এ যেন আক্ষরিক অর্থেই নানা মুনির নানা মত। কেউ বলছেন ব্যাকফুটে যেতে বাধ্য কর, শরীরকে লক্ষ্য করে বল করে। আর কারোর মতে আর যাই কর, ওকে নিজের মতোই থাকতে দাও। আবার কেউ শোনাচ্ছেন অসম্ভব সম্মান করার কথা। বর্ডার গাভাস্কার ট্রফির আগে বিরাট কোহলিকে নিয়ে অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের মধ্যে থেকেই উঠে আসছে পরস্পর বিরোধী সব পরামর্শ। প্রাক্তন উইকেট কিপার ব্যাটারের দাওয়াই শর্ট পিচ বোলিংয়ে বিরাটকে চমকে দিক অজি বোলিং। বলছিলেন, আমাদের পেসাররা বিরাটের বিরুদ্ধে কেমন বল করে সেদিকে তাকিয়ে আছি। ফ্রন্ট ফুটে এসে ও যে কোনো ধরনের শট খেলতে পারে। Pat Cummins, Mitchell Starc, Josh হ্যাজেলউডদের প্রতি তার বার্তা, বিরাটের দুর্বলতা খুঁজে বের করে কাজে লাগাতে হবে। প্রয়োজনে ওর ফ্রন্ট প্যাড লক্ষ্য করে বল করতে হবে। তবে প্রতিটা বল এভাবে করলে হবে না। সেক্ষেত্রে বিরাট মানিয়ে নেবে পরিস্থিতির সঙ্গে। মাঝে মাঝে এমন ডেলিভারিতে ওকে চমকে দিতে হবে। আর যদি এই পরিকল্পনা কার্যকর না হয়, তবে বিকল্প কি করতে হবে তাও বলে দিয়েছেন হিলি। এই কিংবদন্তির মতে, যদি ফ্রন্ট ফুট বোলিংয়ে কাজ না হয় তাহলে সোজা বিরাটের শরীর লক্ষ্য করে বল করতে হবে। সেটা অবশ্য বেশ উত্তেজক, কারণ এমন বোলিং সামলানোর জন্য ওকে অনেক বেশি নড়াচড়া করতে হবে। সঙ্গে শর্ট লেগে ফিল্টার রাখ, চাইলে একটা বাম্পারও রাখতে পারো। এমনিতে অস্ট্রেলিয়ার মাটিতে বিরাটের সাফল্য ঈর্ষণীয়। 4 সফরে মোট 13টি টেস্টে 1352 রান করেছেন প্রাক্তন ভারত অধিনায়ক, 54.08 করে। পঞ্চম সফরের আগে অবশ্য বিশেষ ফর্মে নেই তিনি। শেষ 60 ইনিংসে সেঞ্চুরি করেছেন মাত্র দুবার। তবে বিরাটই যে ভারতীয় ব্যাটিংয়ের প্রধান স্তম্ভ অজানা নয় অজিদের, তাই তাকে নিষ্ক্রিয় রাখাই এখন প্রধান চ্যালেঞ্জ স্টার্ক ক্যামিন্সদের। শেন ওয়াটসনের মতো আলাদা নয়, তবে প্রাক্তন অজি অলরাউন্ডার অন্য পরামর্শ দিয়েছেন বর্তমান দলকে। আইপিএলে একসঙ্গে খেলার সুবাদে বিরাটকে একটু বেশি ভালোভাবেই চেনেন তিনি। সেই অভিজ্ঞতা থেকে তার পরামর্শ, বিরাটের ব্যাটিং দলের মানসিকতাটাই বদলে দেয়। বিরাটের ব্যাটিং দলের মানসিকতাটাই বদলে দেয়, তাই কোনোভাবেই ওকে উত্তেজিত করা চলবে না। আমরা জানি অস্ট্রেলিয়ায় বিরাট কতটা সফল, তাই ওকে ওর মতো থাকতে দিলেই ভালো হবে। পেস ব্রিগেডের পাশাপাশি আরও একজনের ওপর বিরাটকে ঠেকানোর গুরু দায়িত্ব থাকবে আসন্ন সিরিজে। সেই নাথান লিও আবার ভারতীয় ব্যাটারের প্রসঙ্গে বলে দিয়েছেন, সাম্প্রতিক ফর্ম খারাপ হলেও বিরাটের মতো চ্যাম্পিয়নকে কখনোই উপেক্ষা করা যায় না। ওকে আমি শ্রদ্ধা করি। আমি অবশ্যই দ্রুত বিরাটকে আউট করতে চাই, কিন্তু সে কাজটা মোটেই সহজ হবে না। সত্যি বলতে বিরাট আর স্মিথই এই প্রজন্মের সেরা দুই ব্যাটার। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে ধবল ধোলাই হলেও ভারতকে নিয়ে সতর্ক থাকছেন অজি স্পিনার। এ যেন আক্ষরিক অর্থেই নানা মুনির নানা মত। কেউ বলছেন ব্যাকফুটে যেতে বাধ্য কর, শরীরকে লক্ষ্য করে বল করে। আর কারোর মতে আর যাই কর, ওকে নিজের মতোই থাকতে দাও। আবার কেউ শোনাচ্ছেন অসম্ভব সম্মান করার কথা। বর্ডার গাভাস্কার ট্রফির আগে বিরাট কোহলিকে নিয়ে অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের মধ্যে থেকেই উঠে আসছে পরস্পর বিরোধী সব পরামর্শ। প্রাক্তন উইকেট কিপার ব্যাটারের দাওয়াই শর্ট পিচ বোলিংয়ে বিরাটকে চমকে দিক অজি বোলিং। বলছিলেন, আমাদের পেসাররা বিরাটের বিরুদ্ধে কেমন বল করে সেদিকে তাকিয়ে আছি। ফ্রন্ট ফুটে এসে ও যে কোনো ধরনের শট খেলতে পারে। Pat Cummins, Mitchell Starc, Josh হ্যাজেলউডদের প্রতি তার বার্তা, বিরাটের দুর্বলতা খুঁজে বের করে কাজে লাগাতে হবে। প্রয়োজনে ওর ফ্রন্ট প্যাড লক্ষ্য করে বল করতে হবে। তবে প্রতিটা বল এভাবে করলে হবে না। সেক্ষেত্রে বিরাট মানিয়ে নেবে পরিস্থিতির সঙ্গে।
মাঝে মাঝে এমন ডেলিভারিতে ওকে চমকে দিতে হবে। আর যদি এই পরিকল্পনা কার্যকর না হয়, তবে বিকল্প কি করতে হবে তাও বলে দিয়েছেন হিলি। এই কিংবদন্তির মতে, যদি ফ্রন্ট ফুট বোলিংয়ে কাজ না হয়, তাহলে সোজা বিরাটের শরীর লক্ষ্য করে বল করতে হবে। সেটা অবশ্য বেশ উত্তেজক, কারণ এমন বোলিং সামলানোর জন্য ওকে অনেক বেশি নড়াচড়া করতে হবে। সঙ্গে শর্ট লেগে ফিল্ডার রাখ, চাইলে একটা বাম্পারও রাখতে পারো। এমনিতে অস্ট্রেলিয়ার মাটিতে বিরাটের সাফল্য ঈর্ষণীয়। 4 সফরে মোট 13টি টেস্টে 1352 রান করেছেন প্রাক্তন ভারত অধিনায়ক, 54.08 গড়ে। পঞ্চম সফরের আগে অবশ্য বিশেষ ফর্মে নেই তিনি। শেষ 60 ইনিংসে সেঞ্চুরি করেছেন মাত্র দুবার। তবে বিরাটই যে ভারতীয় ব্যাটিংয়ের প্রধান স্তম্ভ অজানা নয় অজিদের। তাই তাকে নিষ্ক্রিয় রাখাই এখন প্রধান চ্যালেঞ্জ স্টার্ক ক্যামিন্সদের। শেন ওয়াটসনের মতো আলাদা নয়, তবে প্রাক্তন অজি অলরাউন্ডার অন্য পরামর্শ দিয়েছেন বর্তমান দলকে। আইপিএলে একসঙ্গে খেলার সুবাদে বিরাটকে একটু বেশি ভালোভাবেই চেনেন তিনি। সেই অভিজ্ঞতা থেকে তার পরামর্শ, বিরাটের ব্যাটিং দলের মানসিকতাটাই বদলে দেয়। বিরাটের ব্যাটিং দলের মানসিকতাটাই বদলে দেয়, তাই কোনোভাবেই ওকে উত্তেজিত করা চলবে না। আমরা জানি অস্ট্রেলিয়ায় বিরাট কতটা সফল, তাই ওকে ওর মতো থাকতে দিলেই ভালো হবে। পেস ব্রিগেডের পাশাপাশি আরও একজনের ওপর বিরাটকে ঠেকানোর গুরু দায়িত্ব থাকবে আসন্ন সিরিজে। সেই নাথান লিও আবার ভারতীয় ব্যাটারের প্রসঙ্গে বলে দিয়েছেন, সাম্প্রতিক ফর্ম খারাপ হলেও বিরাটের মতো চ্যাম্পিয়নকে কখনোই উপেক্ষা করা যায় না। ওকে আমি শ্রদ্ধা করি। আমি অবশ্যই দ্রুত বিরাটকে আউট করতে চাই, কিন্তু সে কাজটা মোটেই সহজ হবে না। সত্যি বলতে বিরাট আর স্মিথই এই প্রজন্মের সেরা দুই ব্যাটার। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে ধবল ধোলাই হলেও ভারতকে নিয়ে সতর্ক থাকছেন অজি স্পিনার।